ত্রেতা ও দ্বাপর দুটি যুগের দুই মহান শ্রী অবতার ভগবান রাম ও শ্রীকৃষ্ণ। দুজনের জীবনের পথ আলাদা হলেও মানবজাতির ভবিষ্যৎ সম্পর্কে তাদের বাণীতে রয়েছে গভীর মিল। চলুন শোনা যাক তাদের সেই ভবিষ্যৎবাণীর কাহিনী। ভগবান শ্রীরামের ভবিষ্যৎবাণী। অযোধ্যা থেকে বনবাসে যাওয়ার এক রাতে চাঁদের আলোয় স্নান সরযূ নদীর ধারে সীতা দেবী শান্তভাবে বসে আছেন। রাম ধীরে এসে পাশে বসলেন। শ্রীরাম বললেন, সীতা, সময় তো নদীর মতো বহমান। এ যুগ শেষে আর একা এক কঠিন যুগ আসবে, কলিযুগ। সেখানে ধর্ম যেন শীতের সূর্যের মতো ক্ষীণ হয়ে যাবে। মানুষ ক্রোধে, লোভে, মোহে অন্ধ হবে। ছোট্ট কথা বড় হবে, বড় কথা ভুলে যাবে। মানুষ তখন শক্তির নয়, কথার দম্ভে গর্ব করবে। সত্য ছোট হবে, মিথ্যা বড় হবে। কে ঠিক কে ভুল তা আর কেউ দেখতে চাইবে না। সবাই চাইবে নিজের জয়, নিজের প্রশংসা। কিন্তু সীতা বললেন, রাম স্নেহ ভরে তাকালেন, কলিযুগ যতই কঠিন হোক, মানুষের অন্তরে একটু করে আলো থাকবে, ধর্মবোধ। যে সেই আলো ধরে রাখবে, সেই অন্ধকারের মধ্যে পথ পাবে। আর সৎ মানুষের সৎ কাজ কখনো নষ্ট হবে না। যুগ পাল্টাবে, কিন্তু ধর্মের বীজ চিরকাল বাঁচবে। সীতা আবারও নরম কণ্ঠে বললেন, রাঘব, মানুষ কি তখনও তোমাকে স্মরণ করবে? রাম মৃদু হাসলেন আর বললেন সীতাকে, যখন ওই পৃথিবীতে অন্যায় বাড়বে, মানুষ সত্যের পথে হাঁটতে চাইবে, তখন তারা আমাকে, তোমাকে, আমাদের আদর্শকে স্মরণ করবেই। শ্রীকৃষ্ণের কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী। দ্বাপর যুগের শেষের দিকে মহাভারতের যুদ্ধ শেষ। কৃষ্ণ একদিন অর্জুনের সঙ্গে রথে বসে খুব শান্তভাবে বললেন, পার্থ, এই পৃথিবী শীঘ্রই এক নতুন যুগে পা দেবে। সেই যুগের নাম হলো কলিযুগ। সেখানে মানুষের মন অস্থির হয়ে উঠবে। মানুষ ধর্ম জানবে, কিন্তু পালন করতে ভুলে যাবে। লোভ বেড়ে যাবে, অহংকার বেড়ে যাবে, ধৈর্য কমে যাবে। মানুষ তখন দেবতার কাছে প্রার্থনা করবে নিজের ইচ্ছা পূরণের জন্য, কিন্তু নিজের চরিত্র গঠনের জন্য নয়। ভক্তি থাকবে, কিন্তু ভক্তিতে থাকবে স্বার্থের ছায়া। শ্রীকৃষ্ণ আরও বললেন, পার্থ, কলিযুগে অশান্তি থাকবে, কিন্তু সুযোগও থাকবে। যিনি এক মুহূর্ত সত্য বলবেন, তিনি যেমন সাত সমুদ্রের পুণ্য পাবেন, যিনি একদণ্ড ভক্তি করবেন, তিনি পাবেন যোগের ফল। কারণ কলিযুগে ছোট সৎ কাজও অমূল্য হয়ে ওঠে।
অর্জুন অবাক হয়ে প্রশ্ন করলেন, প্রভু, তখন মানুষ কি আপনাকে ভুলে যাবে?
কৃষ্ণ মৃদু বাঁশির সুর তুললেন আর বললেন, না পার্থ, কলিযুগে যখন মানুষের হৃদয় ভরে উঠবে অস্থিরতায়, তখনই তারা আমার নাম নেবে। আমার নামই হবে তাদের শান্তি। যুগদ্বয়ের মিলিত বাণী। রাম বলেছিলেন, কলিযুগে ধর্ম ক্ষীণ হবে, কিন্তু আলো নিভবে না। কৃষ্ণ বলেছিলেন, বিপদের যুগ হলেও ভক্তি করলে মুক্তি সহজ হবে। দুই অবতারের বাণী একসঙ্গে মিলিয়ে দেয় একটাই শিক্ষা, কলিযুগ কঠিন, কিন্তু মানুষের মন যদি সৎ থাকে তবে ঈশ্বরের সান্নিধ্য খুব কাছেই থাকে।